Happy birthday to us, happy birthday to
Happy birthday to you, happy birthday to you.
বন্ধু লে দল নে, তাই তুই খা, তলালে দিয়ে তুলো কলি বুতাত নে বন্ধু।
Moni.
আজকে তো আমার জন্মদিন, এতগুলা বন্ধু বান্ধব আমার, এর মধ্যে একটা বন্ধু বান্ধব তো আয় আমারে উস করলো না।
বন্ধু, আজকে বলে মনিরের জন্মদিন, আজ আজাই গেরে হেরে হুশ করে থুয়ে গা।
হ্যাঁ হ, তুই জানোস না?
না
হুশ না তো, এটা উইশ।
ওরো একটা ওইলি হয়েছে, হুশ আর মুশ একটা ওইলি হয়েছে।
মনি মনি আছে কই?
এ বেড়া হেল লাগে আজকে একটা জিনিস আনছি, আজকে যে জিনিস আনছি বুঝছস, হ্যাঁ রে দিয়াম কইয়াম যে আমরা খাইছি, আমরা খাইতাম না। এই দেখ হেল লাগি এলুন পানি আনছি, এটা দিয়াম হ্যাঁ রে কইয়াম যে খা। এ ওর দেখ দেখা এমন করবো যে আমরা খাই আনছি, এটার লাগি আর আঙ্গরে হাত তো না।
খাইলে কিছু হইতো না তো।
আরে খাইবো আর খালি এলবো লজাই গিয়া হ্যাঁ রে হুশ করে দিয়ে গিয়া।
ওকে চলো।
ওই যে মনির হ্যাঁ রে গিয়া হেরা সাপ পাইছি, ঠিক আছে?
হ হ,
কঙ্কাজুলেশন
ধর বেড়া, কংগ্রাচুলেশন না, কংগ্রাচুলেশন।
ওই একটা ওইলি হয়েছে বন্ধুরে হুশ করবার আইছি, ও আর এত কিছু খেয়াল আছে নাকি?
আরে বন্ধু তোর আর ভালো কথা, তোরা আইসস। আরে আমি তো মনে করছি তো তোরা আমার বুইলে গেছস গা।
আরে না, তোর জন্মদিন আমরা কিবা বলি। তো বন্ধু তোর লাগি
হ্যাঁ বন্ধু,
আমরা
সাপ পাই জানছি, নে খা।
ও আচ্ছা তুই বন্ধু মানুষ সারপ্রাইজ দিছস। তে বন্ধু তোরা আগে একটু নে খা,
না বন্ধু আমরা খাই আনছি, দেখ না ওর দেখ, তুই খা।
একটু একটু খা বন্ধু, তুই খা একটু।
না বন্ধু তুই খা।
আমি হ্যাঁ ফ্যাট ভরে খাইছি।
আচ্ছা তে বন্ধু খায়। হ্যাঁ
আচ্ছা খা।
কা ব্যাগটা সব টাকা সব টাকা।
বন্ধু কেমন হালকা গন্ধ করে,
না না
আর না বেড়া মজা আছে না রে?
আহ মজা না সেই মজা বন্ধু।
মজা মজা না।
বন্ধু ঠান্ডা তো খাওয়াইছ, ভালাই লাগছে। তে বোতলটা বালাই দেই,
ও ফালাই দে।
যা বোতল বালাই দিছি, যা যাই গিয়া কেকটা কাটতে লাগিয়া। আহ
এ পাগলা, তোর বাসা তুই এদিক না,
এই না না,
হ্যাঁ
তোর বাসা এদিক দিয়া।
তুই তোর চশমাটা কেমন দেখা যা, ও একেবারে ক্লিয়ার দেখা যাইতাছে বন্ধু।
এ এ মাতাল তো যে বাইরে তারে শুরু করছে, কোন কাম নি করে ভ।
এবারে তো সব সমস্যা কারণ বেড়া, তোর কইছিলাম অল্প করে দে বেড়া, সামলা তুই। আই দিকে কি করা যায়,
আমরা বুঝতে পারছি যে এরকম বা মাতলামি করবো। আচ্ছা ল যাই।
আই দিকে
এই তাহলে কই দে, আমি তো তেতনে নয়া পড়ছি, তেতটা এনে একটা দি, আহ তা দন লাগবো।
এই যে বন্ধু
বন্ধু আই তো তলা।
হ তুই কেক আনছস?
তাহলে হ তে লয়া বতি তে কাইতালা মনে।
তে শুরু কর।
বন্ধু তে দে কাতাম তাক্কু দা তো আনতি না, তো দা একটা মিনিট থাদ, আমি দৌড় দা বাইতে তাক্কু দা লই আই.
হ্যাঁ আচ্ছা যা তাড়াতাড়ি লয়া। দেখ দেখ মাতালে করছি কি, এই গোবর রে কেক মনে করে লয়ে আইছে।
বন্ধু দে এই দে তে কাদার দোকান লইতি থুলু কলি তলা থলু কান দে থলু কান দে।
হ্যাঁ
Happy birthday to us,
Happy birthday to you, happy birthday to you,
Happy birthday to you.
happy birthday
happy birthday to you.
বন্ধু দে দোল নে তে একটু খা, তলালে দিয়ে থুলু কলি বুতাত নে বন্ধু। দেখ তো দেখ তো কাল বাদ দা তলার লেগে তো তত্ত্ব করলে কি আমি তে টানলাম, তলা আমার তেটারে অপমান করলে থয়ে গেলি গা। আচ্ছা বাগ্গা, তলার মতন বন্ধু আমার দরকার নাই।